Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি মামার বাড়িতে ষষ্ঠী উপলক্ষে। ষষ্ঠী যদিও আমাদের মামার বাড়িতে নিয়ম নেই, ওই খাওয়া দাওয়া হয় আর কি। তো এই শাড়িটা মা এনেছে দিদার জন্য। কালারটা ভীষণ সুন্দর, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট ভীষণ সুন্দর কালারটা। তো এখন আমরা অটোতে উঠে পড়েছি মামার বাড়িতে যাওয়ার জন্য। তো ফাইনালি চলে এলাম মামার বাড়িতে। অনেকদিন বাদে এসেছি, তাই অনেক আড্ডা গল্প হলো। তো এখন আমরা বসে পড়লাম খেতে। আর আমার দোকান থেকে আসতে অনেকটা দেরি হবে, তাই দিদা আমাদের এক্ষুনি খেতে দিয়ে দিচ্ছে। আর এখন বাজে প্রায় 3টে 3:30 মতো। বাবা আসার সময় এনেছে মিষ্টি, আর মামু এনেছে দই। তো চলুন এগুলো ফটাফট খেয়ে নিই। তো এখন আমরা বেরিয়ে পড়বো। আর আসার সময় দিদা আমাদের এখানে সিঙ্গারা কিনে দিচ্ছে। আর এখন আমরা অটোতে উঠে পড়েছি, বাট এখন কিন্তু আমরা বাড়িতে যাব না। আমরা এখন এসেছি বাজারে, ডক্টর দেখানো আছে, আবার কিছু টুকিটাকি জিনিসও কিনতে হবে, তো সে কারণেই এসেছি। যা যা কাজ ছিল মোটামুটি ডান। এখন চলে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনেছি। এখন চলুন আপনাদের দেখাই কী কী আনলাম। এখানে জলজিরা পাউডার এনেছি, এগুলো কোল্ড ড্রিঙ্কসের সাথে খেতে বেশ দারুণ লাগে। আর এনেছি একটা কাসুন্দি। এরপর আনলাম একটা চাট মশলা, এগুলো ফ্রুটসের সাথে খেতে ভালো লাগে। আর মা এনেছে একটা শাহি বিরিয়ানি মশলা। আর এনেছে হচ্ছে গিয়ে একটা পপকর্নের প্যাকেট, এটা হচ্ছে ম্যাজিক বাটার ফ্লেভারের। আর এই ফ্যামিলি প্যাকটা এনেছি, সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, ভীষণ দারুণ খেতে। এর আগে অনেকবার খেয়েছি। তো প্রচণ্ড গরম যেহেতু, তাই একটু কিছুক্ষণ বাদে বাদে আইসক্রিমের ক্রেভিংস হয়, তো সে কারণেই এটা নিয়ে আসা। তো এখন আনপ্যাক করা হচ্ছে, মানে কখন খাবো তার জন্য তর সইছে না, বাজার থেকে এসে নিয়ে বসে পড়েছি খেতে। আর এটার মধ্যে কোয়ান্টিটিটা কিন্তু অনেকটা পরিমাণে থাকে, আর টেস্টও ভীষণ দারুণ। তোমরা এটা একবার অবশ্যই ট্রাই করতে পারো।
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে next day morning. তো এটা হচ্ছে আমাদের বাড়ির কলমের আম গাছ। এটা থেকে মাঝে মধ্যেই আম পেড়ে আম মাখা খাওয়া হয়েছে। আরও অনেকগুলো আম রয়ে গেছে, এগুলো যদি না পারা হয় নষ্ট হয়ে যাবে। তাই মা বললো যা এগুলো নিয়ে পেরে নিয়ে আয়। তো আমি আর বোন মিলে চলে এসেছি আমগুলো পেরে নিতে। তো এখানে এক এক করে রাখছি। আমগুলোর কালার দেখেছেন কি সুন্দর দেখতে? উপরের অংশটা লাল আর নিচের জায়গাটা সবুজ। এগুলোকে সিঁদুরে আমও বলে। মোটামুটি সবগুলো আমই গাছ থেকে পেরে নেওয়া হলো। দেখি আর ফাঁকে টাকে আছে কিনা। তো এই যে এই আমগুলোই পেরে নেওয়া হয়েছে। এখন দুটো আম নিয়ে এখান থেকে আম মাখা করব। তো আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। Till then, bye bye.